ভূতের সঙ্গে শারীরিক সম্পর্ক করে গর্ভবতী হয়ে পড়েছে, এমনটাই দাবি করেছেন মধ্যপ্রদেশের সাতনার ক্লাস টেনের এক ছাত্রী। সম্প্রতি একটি মেয়ের জন্ম দিয়েছে সে। ওই ছাত্রীর এই দাবিতে সমর্থন জানিয়েছে তার পরিবার। যদিও পুলিশের অনুমান সত্যি চাপা দিতে এসব বলা হচ্ছে। তবে শুধু ছাত্রীর পরিবার নয়, এই ঘটনার সমর্থন জানিয়েছেন তার এলাকাবাসীও। তাদের মতে ওই ছাত্রী ভূতের সমস্যায় জর্জরিত। বেশ কয়েকবার তান্ত্রিকের কাছেও তাকে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি। আর এরপরই ভূতের দ্বারা সে গর্ভবতী হয়ে পড়ে। ওই ছাত্রীর গর্ভপাতেরও চেষ্টা করা হয়, কিন্তু তাও নাকি করা সম্ভব হয়নি বলে দাবি স্থানীয়দের। ওই ছাত্রীর কথায় একটি ভূত তাকে দিনের পর দিন ধর্ষণ করেছে, এরপরই সে গর্ভবতী হয়ে পড়ে। দিন কয়েক আগে মেয়ের জন্ম দেয়। হাসপাতালে সন্তানের বাবার নামের জায়গায় ভূতের নাম লেখাতেই বিষয়টি সামনে আসে। বর্তমানে ওই ছাত্রী সুস্থ রয়েছে, তাকে রাখা হয়েছে পান্না হাসপাতালে। পুরো ঘটনাটি তদন্ত করে দেখছে সিংহপুর থানার পুলিশ।